রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে কটা কথা বলতে চাই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো বন্ধুরা একটা লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর একটু কমেন্ট আর শেয়ার করে দিও। তো বলতে চাই যে এই কথা যে আমরা একদম মধ্যবিত্ত পরিবারের বউ, আর তাছাড়া বড় কথা আমরা একদম গ্রামের মানুষ। তোমাদের নিশ্চয়ই তোমাদের ভিডিও দিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখেছো যে আমাদের চাষবাস ছাড়া কোনো কিছুই আমরা করতে পারি না। তার উপরে বড় কথা বাবা মা খুব গরিব ছিল, পড়াশুনো বেশি করাতে পারিনি। তো পড়াশোনা না করলে যা হয়, তা আমরা কী কাজ করে খাবো? আর তাছাড়াও আমাদের এখানে কোনো কলকারখানা বলো, কোনো কিছু, কোনো কাজই নেই যে আমরা সেই কাজগুলো করব। আমাদের আছে কাজ আছে, গরু পোষো, ছাগল পোষো, হাঁস মুরগি পোষো, এইসবই। তো সবাই তো সব রকম পারে না, তো যেই জন্যে কথাটা বলা। তো আমার একটা ফোন ছিল, এক সুইচ টেপা ফোন ছিল, সে ফোনটা ভেঙে গেছিলো একদিন। ভেঙে গেলে তোমাদের দাদা আমাকে আমার এই ফোনটা এনে দিয়েছে, যে ফোনটাতে আমি এখন ভিডিও বানাচ্ছি, ওই ফোনটা কিনে এনে দিয়েছে। দিলে তো আমি বলছি যে ভিডিও দেখছি, সবার ভিডিও দেখি, তা মনে মনে ভাবছি যে সবাই তো ভিডিও বানাচ্ছে, তো দেখি আমিও দুটো ভিডিও বানাতে পারি কি না। তাই ভিডিও বানাবো, চ্যানেল কেউ খুলে দিচ্ছে না। এইবার আমার এক জায়ের বৌমার কাছ থেকে চ্যানেলটা খুলে নিলাম, নিয়ে ভিডিও বানাতে লাগলাম। একটা করে ভিডিও দিতাম, ব্লগ করতাম একটা করে, তা খাবার ভিডিও দিতাম। তা এখন তো সময় পেরে উঠি না, মাঠে ঘাটে কাজ করতে যেতে হয়, খুব অসুবিধা হয়। আমি যখনই ভিডিও করি রাত্রিবেলায় ভিডিও বানাই, তাই জন্য ব্লগ ভিডিও আমি আর দিতে পারি না। তো সবাই বলছে শুধু একটা করে ব্লগ করলে হয়, 3-4 দিন অন্তর অন্তর করি একটা করে ব্লগ ছাড়ি। তা বলছে খাওয়ার ভিডিও ছাড়তাম, তা সবাই বলছে না দুটো শর্ট ভিডিও করো। তাই আমি এই শর্ট ভিডিও, এই ঠাকুরের ভিডিওটাই করি। তো বন্ধুরা অনেকে অনেক কথাই আমাকে বলছে এখন যে আমি একটা দুটো ভিডিও বাইরে গিয়ে করব, আমি করতে পারি না। সবাই আমাকে খুব খারাপ খারাপ কথা বলে। সে তোমাদের সাথে কি বলবো, জানো তো গ্রামের মেয়ে ছেলেদের এসব তো করে, পছন্দ করে না। তো আমি বাইরে গিয়েও একটা ভিডিও করতে পারি না। যা করি আমি ঠাকুরের সিংহাসনের এখানে বসেই আমি ভিডিও করি। তা দেখো আমার ঠাকুরের সিংহাসনটা তোমরা, এই দেখো।
যা ভিডিও করি আমি এখানে বসে ভিডিও করি, ঠাকুর সিংহাসনে এখানে বসে ভিডিওগুলো বানাই। তো বন্ধুরা, একদিন সবাই ওরা সবাই আমাকে যা না তাই আমাকে টোন টিটকারি কাটা বলো, যা না তাই বলতো, তা আমি কিছু মনে করতাম না। তাই বাইরে গিয়ে আমি ভিডিও বানাই না, ঘরের ভিতরেই ভিডিও বানাই। তা বলছে তোমার দাদা ভাইয়ের সঙ্গে বলেছে কি ও ভিডিও করে কি হবে, ও সবাই তাহলে তো ভিডিও করে সব কিছুই করতে পারতো, এতদিন ধরে ভিডিও করছে। আমি ভিডিওটা করছি বন্ধুরা অনেক দিন থেকে করছি, কিন্তু আমি জানি না কীভাবে ভিডিও আপলোড দিতে হয়, কীভাবে এডিট করতে হয়, আমি তো সব কিছুই পারি না। আমি সরাসরি সাদাসিধেভাবে ভিডিওটা ছাড়ি, আমি কিছুই বানাই না, এডিট করতেও পারি না। তা তোমার দাদাভাইকে সবাই ওরকম বলেছিল, তোমার দাদাভাই ভীষণ রাগ করছে, বলছে তোমার ভিডিও করতে হবে না, এ করে কিছু হবে না, এ তোমার করার দরকার নেই। সবাই সব রকম বললে তার মন কীরকম হয়। তাই এই যে প্ল্যাটফর্মটা আমাদের ইউটিউব আমাদের এনে দিয়েছে, যদি আমরা ঘরে বসে যদি কিছু করতে পারি তাহলে কতটা সুবিধা হয় বলো। তাই জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি, খুব কষ্ট করে ভিডিওগুলো আমি করি, তোমাদের কি বলবো। তা সে আর কি, খুব কষ্ট লাগে যখন আমাকে ওরকমভাবে আমার পাশের লোকই যখন ওরকম করে। তো আমি শুধু দেখাতে চাই, তোমরা যদি আমার সাথে থাকো বন্ধুরা, তোমরা যদি আমার পাশে থাকো, আমার সাথে থাকো, তাহলে আমি ওদের দেখিয়ে দিতে চাই যে হ্যাঁ আমিও কিছু করতে পারি। তা আমি হাত জোর করে আপনাদের কাছে অনুরোধ করে জানাচ্ছি যে আমার সাথে থাকো বন্ধুরা, আমাকে একটু সাহায্য করো, আমার ভিডিওগুলো একটু তোমরা দেখো। তোমাদের আমার একটা কথা বলা ভুলে গেছে, তোমরা আমাকে ক্ষমা করে দিও। আমার যারা বয়োজ্যেষ্ঠ, যারা আমার গুরুজন আছো, তাদের সবাইকে আমার প্রণাম। আর আমার ছোট যারা আছো সবাইকে আমার বুক ভরা ভালোবাসা। তো ভিডিওটা বেশি বড় করব না। যদি তোমাদের ভিডিওটা কারোরই ভালো লাগে, আমার এই কথা শুনে যদি তোমরা যদি আমাকে কেউ কিছু বলে সাহায্য করতে চাও, তাহলে কমেন্ট বক্সে তোমরা অবশ্যই আমাকে একটু সাহায্য করো, একটু বলো যে কীভাবে কোনটা করলে ভালো হবে, আমি সেইভাবেই করব। তো আজকের মতো রাখছি। যদি তোমরা কমেন্টে জানাও তখন আমি কি করলে কি হয় আমরা শুনে আমি আবার একটা ভিডিও তোমাদের দেখাবো, বলবো কোনটা করলে আমার কি সুবিধা, তোমাদের জন্যে আমার কি সুবিধাটা হয়েছে। আমি এতদিন ধরে ভিডিও বানাচ্ছি বন্ধুরা, এখনও আমার ওয়াচ টাইম হয়নি, 200-300 করে ওয়াচ টাইম হচ্ছে, এখনও ওয়াচ টাইম হয়নি। আমার ভিডিওগুলো তোমরা একটু দেখো, একটু ভিউজ হোক, তাহলে তো ওয়াচ টাইমটা বাড়বে বলো।
তো আজকের মতন রাখছি বন্ধুরা, রাধে রাধে।